এক বুড়ো দাদুর বাঁশের ঝুড়ি থেকে একটা মিষ্টি আলু গড়িয়ে পড়েছিল ধুলোভরা মাটিতে। ঝুড়ি এগিয়ে গেছে, দাদু ফিরেও তাকাননি। আর সেই আলুর গা বেয়ে খুব ছোট্ট এক অঙ্কুর ভুল করে জন্ম নিয়ে ফেলেছিল পৃথিবীর রোদে। চারপাশে ছিল শুকনো মাঠ, ফাটা মাটি, দুপুরের আগুন রোদ। অঙ্কুরটা কাঁপছিল, সবুজটা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। দিন কেটে যাচ্ছিল। মরতে বসেছিল সে। ঠিক তখনই আকাশের নীল থেকে নেমে এলো একটা বুদ্ধিমান কাক। তার চোখে ছিল অভিজ্ঞতার ছায়া, আর ঠোঁটে ছিল নিঃশব্দ সিদ্ধান্ত। কাকটা বুঝেছিল, এই ছোট্ট প্রাণটা নিজে কিছু চাইতে পারবে না। পরের দিন ভোরে, কুয়াশা মাখা আলো, কাকটা উড়ে গেল পুকুরের ধারে। ঠোঁটে করে এক ফোঁটা পানি এনে সে আলতো করে ফেলল অঙ্কুরটার গোড়ায়। কেউ দেখেনি। শুধু মাটি একটু ভিজেছিল আর অঙ্কুরটা একটু কম কেঁপেছিল। এরপর শুরু হল নিঃশব্দ একটা নিয়ম। প্রতিদিন ভোরে পাখিরা যখন গান শেখে, মানুষ যখন ঘুমায়, কাকটা উড়ে আসে। পুকুর ঠোঁট অঙ্কুর। কখনো রোদ খুব তীব্র হলে সে ডানার ছায়া ফেলে দাঁড়াত। কখনো কোনো ছাগল কাছে এলে চেঁচিয়ে তাড়াত। দিনে দিনে অঙ্কুরটা শক্ত হল। পাতা বেরোল। সবুজটা আর ভয় পেত না। একদিন বুড়ো দাদু আবার সেই পথে এলেন। থমকে দাঁড়ালেন। যেখানে একদিন পড়েছিল অকারণ একটা আলু, সেখানে এখন একটা শক্ত মিষ্টি আলুর গাছ। দাদু হেসে বললেন, কি আশ্চর্য! উ কিন্তু তিনি জানতেন না, এই আশ্চর্যের পেছনে ছিল একটা কাক, একটা ঠোঁট আর প্রতিদিনের নীরব ভালোবাসা। গাছের ডালে বসে কাকটা দূর থেকে তাকাল। তার চোখে গর্ব ছিল না, ছিল শুধু শান্তি। কারণ সব বাঁচানো গল্পে নায়ককে দেখা যায় না।